আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের ঈদে আপনাদের বাচ্চাদের জন্য রিচার্জেবল কার খুঁজতেছেন, তাইলে আমাদের একটা নতুন একটা কার আছে, ফেরারি কার। তো এই কারটা এই যে কি নতুন আসছে আমাদের, যে দরজা, এটা দরজা ওপেন করা যায় এবং ক্লোজ করা যায়। তারপরে যে আরেকটা আছে, যে আমি দেখাইলাম এক পার্ট যে খোলা যায় কীভাবে, আরেক পার্ট লাগানো আছে, দুনো পার্টে খোলা যায়। তো আপনারা ইচ্ছে করে দুনো পার্টে খুলতে পারবেন, লাগাইতে পারবেন। কারটা আসলে খুবই সুন্দর। তারপরে এটা মিউজিক আছে, সব আছে। এটা বডিটাও হেভি। এই যে আমি আরেকটা দরজা খুলে দেখাইলাম, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে পিছন থেকে। তো এটা প্রাইসটাও আপনারা দেখতে পারেন, প্রাইসটা কত আছে। আমাদের প্রাইস এটা আছে 15,500 টাকা। তো 15,500 টাকা। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা আবাসিক এলাকা আমাদের শোরুম। তো আমাদের এই শোরুম থেকে নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। যে কোনো সময় যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দেওয়ার জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। তো যদি আপনি অর্ডার করতে চান তাহলে আপনারা ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। এখন ঈদের সিজন, তো আপনারা ঈদের যত তাড়াতাড়ি পারেন তো আপনারা ডেলিভারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তো যদি আপনার আজকে অর্ডার করেন তাহলে যে কাছাকাছি হয় তাহলে আজকে দেওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, আর না হলে আরও 2 দিন পরে নিতে হবে, ঈদের পরে নিতে হবে আর কি। তো আপনারা এটা মিউজিক টিউজিক সব আছে। আপনার এটা থেকে রিমোট আছে, আপনি রিমোটে ইউজ করতে পারবেন। বাচ্চা বসে থাকলে আপনি রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনার বাচ্চা আপনার চালাইতে পারবে, আপনারা দুইজন ইচ্ছে করলে চালাইতে পারবেন। বাচ্চা বসে থাকলো আর আপনি চালাইলেন, বা বাচ্চা চালাইলেও ওইভাবে করা যায়। এটা মুভিংটা সুন্দর, আসলে খুব সুন্দর একটা জিনিস এটা। মিউজিক গান টান সব সুন্দর করে আছে। তো এটার 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্টের ব্যাটারি আছে। তো আপনার একটানা আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে। যদি আপনারা নিতে চান তাহলে এই কার্ডটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে। চাকাগুলি হেভি আছে, বডি হেভি আছে। তো ম্যাক্সিমাম এটা 10-12 বছর বাচ্চারা বসতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এর চেয়ে বড় হলে একটু বসা যাবে, কিন্তু আপনার তো বডিটা তো বডি তো তার ওই বসলে তার পা আটকায় যাবে, তো ওই অনুযায়ী করা আছে এটা। তো আপনারা ইচ্ছে করলে নিতে পারেন, হেভি আছে বডি। তো 10-12 বছর বাচ্চা অনায়াসে চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এটা পিছনের ব্যাকআপটা দেখাইলাম, তাহলে একটু আর একটু সামনেরটা দেখাই। দেখেন কত সুন্দর স্মুথ, এত সুন্দর একটা কার করেছে আমাদের। এই যে দেখেন কত সুন্দর একদম। যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতন এখানেই শেষ। আসসালামু আলাইকুম।